Hello friends, good morning, welcome back to my channel. দেখো আজকে বিশ্বকর্মা পুজো, তো তোমাদের সাথে শেয়ার করছি। আজকে আমার বাড়িতে আমার বাবু সোনা প্রতি বছরই একটা করে ছোট করে বিশ্বকর্মা নিয়ে আসে, নিয়ে এসে ওকে সুন্দর করে সাজায়। মানে যেই সব পাগড়ি টাগড়ি থাকে থাকে না সেগুলোতে পাগড়ি দেখো নিজের হাতে বানিয়েছে আমার বাবু সোনা। আর আর ধরো কিছু কিছু কালার আনকমপ্লিট থাকে, প্রপার করে করা থাকে না, তো ওর পছন্দ হয় না, তো তখন ও নিজের থেকে কিছু কালার অ্যাড করে এর মধ্যে। তো কালকে সারা রাত্রিরও তাই করেছিল। তো আজকে দেখো পুজো করছে, এই দেখো, মানে ওর এটা ছোট থেকে ইচ্ছা খুব। তো ওর ছোটোবেলার পিকচারও তোমাদের সাথে শেয়ার করব আমি, দেখবে। এবার দেখো আমরা পুজো ঠাকুর দেখতে বেরিয়ে পড়েছি। এটা হচ্ছে তোমার স্টেশনের পাশে একদম। তো দেখো তোমাদেরকে আমি ঘুরে ঘুরে দেখাচ্ছি। আর এই দেখো আর একটা, তার পাশে আর একটা হয়েছে পুজো। তো এখানে পাশাপাশি দুটো পুজো হয়, ঠিক আছে। এই দেখো এখানে একটা প্রোগ্রাম হচ্ছিলো, খুব সুন্দর ফাংশন হচ্ছিলো, যেটা আমরা উপভোগ করেছি। আর তোমাদের সাথে শেয়ার করতে পারলাম না ভয়েসটা, যেহেতু প্রচণ্ড সাউন্ড ছিল। তো দেখো এখানেও হচ্ছে তোমার পাশাপাশি আরও দুটো পুজো হচ্ছে। তো আমরা এখানেও এসে পৌঁছালাম। তোমাদের দাদা ভাই আর বাবুসোনা দেখো সামনে সামনে যাচ্ছে, আমি যেহেতু ভিডিও করছিলাম তাই জন্য আমি সামনে সামনে যেতে পারিনি, তো তোমাদের সাথে শেয়ার করব। তো দেখো এখানে তিলোত্তমার পিকচারটা তুলে ধরেছিল এখানে। আর এই যে এই যে একটা প্যান্ডেল, এটা হচ্ছে তোমার ঠিক আছে, তো এটা মানে ক্যারেজেরটা, ক্যারেজের বিশ্বকর্মাটা, ঠিক আছে। এবার চলো, এবার এখানে আমরা দেখে নিলাম। এবার এই দেখো তোমাদের একটু দেখালাম রাস্তার ভিউটা। এটা হচ্ছে তোমাদের দাদা ভাইয়ের অফিসে, অফিসের পুজো এটা। দেখো ভিতরে থিম করেছে, বাইরে হচ্ছে এই দেখো ভেতরে তোমার পুরীর জগন্নাথের থিম করেছিল। পুরী জগন্নাথ দেব, বলরাম, সুভদ্রার রথ, এইসবের একটা থিম করে রাখা ছিল। আর এটা হচ্ছে থিমের, ঠিক আছে। এর পাশে করেছে আবার তোমার পুজো, মানে মেন ঠাকুরের পুজোটা হয়েছে তোমার এই যে এই দিকে দেখাচ্ছি, এই দেখো এইটা। তো এটা হচ্ছে ঠাকুরের পুজো হয়েছে, ওখানে হচ্ছে থিম করা হয়েছিল। তারপরে দেখো আমরা বেরিয়ে চলে আসলাম একটু আর একটু সামনে এসে আর একটা আইডাব্লিউ পিডাব্লিউ অফিস, সেখানে সামনাসামনি পুজো হয়। এই দেখো দুটো সামনাসামনি পুজো। তো এখানেও দেখালাম তোমাদের। এই প্যান্ডেলটা আমার খুব ভালো লেগেছে, খোলার মধ্যে খুব একটা দারুণ একটা পরিবেশ মনে হয়েছে আমার, খুব ভালো লেগেছে। এবার তোমাদের কেমন লেগেছে জানি না, তোমাদের কোন প্যান্ডেলটা সব থেকে বেশি ভালো লেগেছে যদি আমাকে কমেন্টে জানাও তো আমার খুব ভালো লাগবে। তো দেখো এবার আমরা ডিজেল সেট মোড়ের মোড়ের দিকে চলে যাচ্ছি।
ডিজেল সেট মোড়ের দিকে দেখো আমরা এগিয়ে এগিয়ে যাচ্ছি। দেখো তোমাদের সাথে লাইটিংটা শেয়ার করি, লাইটিংটা কত সুন্দর তাই না? তো চলো এবার আমরা যাচ্ছি, আস্তে আস্তে এগিয়ে যাচ্ছি, প্রচণ্ড ভিড় ছিল। তো দেখো এখানে একটা থিম করেছিল, এটা হচ্ছে ভাল্লুক। ভাল্লুকের থিমটা বেশ ভয়ঙ্কর একটা ব্যাপার, ভেতরটা অন্ধকার, দেখো অন্ধকারের মধ্যে হচ্ছে ভাল্লুকটা। তো ভেতরে আরও ছিল, যেহেতু প্রচণ্ড ভিড় আমরা ঢুকতে পারছিলাম না, তার জন্য সামনে থেকে তোমাদের সাথে শেয়ার করলাম। দেখো এই সাইডে করেছে মশা, মশাটাকে দেখো কি সুন্দর করেছে তৈরি, মশাটা মশার মতন করছে একদম। তো চলো তোমাদের সাথে, তোমরা দেখছো, আমার আমরা তো আগেই উপভোগ করে নিয়েছি, তোমাদের সাথে তো আমি পরে শেয়ার করছি। আর যদিও বা এটা ভয়েস ওভার দিয়েছি, যদি ভয়েস ওভার না দিতাম তো সাউন্ড শুনতে পেতে তোমরা। আর সাউন্ড শোনাতে গেলে যদি কপিরাইট হয়ে যায়, প্রচণ্ড আওয়াজ ছিল, খুব গান বাজছিল প্রচুর, তাই জন্য আমি এটা সাউন্ডটা মিউট করে আমি ভয়েস ওভার দিয়ে দিচ্ছি। তো দেখো এই দেখো মশাটা যেমন মশাটা যেমন ওড়ে সেইভাবে করে উড়ছে, দেখো মানে ওড়ার চেষ্টা করছে, ওরা কি মানুষ কি আর উঠতে পারে? এটা তো ডেঙ্গু মশা, বুঝেছো, ডেঙ্গু মশার একটা ইয়ে করেছে মানে। তারপরে দেখো এই যে আমরা বেরিয়ে আসলাম আবার। এটা হচ্ছে তোমার মনে হয় এটা হয়তো মানে করেছে মালদা টাউন স্টেশন আর মালদার একটা ভিউ। দেখো ছোট্ট করে একটা পিকচার তুলে ধরেছে, খুব সুন্দর হয়েছে। আর এই ছিল, তো যাই হোক আমরা ওখানে দাঁড়িয়ে থাকতে পারিনি, তো আরও ঠাকুর দেখাচ্ছিলো, দেখো তোমাদের দেখায়। আর এই যে ভেতরে দেখো ট্রেন, দেখছো, দেখো এটাও একটা, আমি তোমাদেরকে কাছ থেকে দেখাচ্ছি একদম, দেখো এই দেখো আর একটা বাবা বিশ্বকর্মা, এখানেও একটা থিম করেছিল বেশ খোলামেলার মধ্যে, খুব সুন্দর ছিল। আর হচ্ছে এখানে দেখবে তোমাদেরকে, এই দেখো এইগুলো ভেতরে ভেতরে ছোট ছোট ছিল, তো সেইগুলোতে আর ঢুকিনি। তো চলো আরও একটু দেখ, এই দেখো তোমাদের সাথে চাকা দেখো, রেলের চাকাটা, রেল ট্রেন গাড়ির যে চাকাটা, সেই চাকাগুলো এখানে ওয়াশ করা হয়, তো সেইটা সেই চাকাগুলো তোমাদের দেখালাম। আর এই দেখো চন্দ্রযান থ্রি করেছে এখানে, চন্দ্রযান থ্রি করেছে। আর এই দেখো এখান দিয়ে এখান দিয়ে ল্যান্ড হচ্ছে একটা, এই দেখো সবাই ভিড় করে দেখছে, ওটা উপরে রয়ে গেছে, আবার নিচে নামবে ওটা, তো নিচে নামা অবধি আমি আর ওয়েট করিনি। তো তো চলো আজকের মতো ভিডিও আমি এখানে শেষ করলাম, আবার দেখা হবে তোমাদের সাথে নেক্সট ব্লগে। বাই।